इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरी नाम से इस्लाम रहेगा, उस्मान तेरी नाम से इस्लाम रहेगा। दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरी नाम से इस्लाम रहेगा, बेलाल तेरी नाम से इस्लाम रहेगा। আলহামদুলিল্লাহ, উত্তরবাগ নোয়াগ্রাম জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, আমার সম্মুখ প্রাণে বসার সমস্ত ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালের অবস্থানগত আমার অত্যন্ত শ্রদ্ধা সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা থেকে বাছাই করে ভালোবেসে বড় দামি এক গুরুত্বপূর্ণ এক মাস, যেই মাসকে রসুল বলেন আমি নবীর মাস, সেই মাসে আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য জান্নাতি পরিবেশে জান্নাতি বাগানে একই সাথে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে আকাশ পাতাল মুখরিত করে শরীরের সর্বোচ্চ শক্তি উজাড় করে একবার আমরা সবাই কালিমাতুর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না ভাই, আলহামদুলিল্লাহ।
ঘোষক ঘোষণা দিয়েছে, আমার পরে যিনি আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যিনি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই অল্প দিনে ঘুরে আলোচনা করেন, হযরত মাওলানা দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি চলে এসেছেন। কিছু সময়ের ভিতরে আপনাদের সামনে আসবেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সবচেয়ে ছোট্ট যেই সূরা, সেই সূরা থেকে একখানা আয়াত পড়েছি। এই আয়াতের আলোচনা বুঝতে হলে সর্বপ্রথম এই সূরাকে মহান আল্লাহ কেন নাজিল করলেন, শানে নজুল, যেটাকে কিতাবের ভাষায় বলে শানে নজুল, তফসিরের ভাষায়। যদি শানে নজুল আপনি আমি বুঝি, তাহলে এই সূরার আলোচনা আপনার আমার বুঝে আসবেন। আসুন আমরা সর্বপ্রথম সংক্ষেপে শানে নজুলটা আমরা জেনে নেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়সে প্রকাশ্যভাবে নবুয়ত গ্রহণ করলেন আর দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার কিছু মুশরিক কাফিররা আমার নবীকে পাগল বলতে সম্বোধন করে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এমনকি আল্লাহর রসুলের আপন চাচা, যার নাম হলো আবু লাহাব, আবু লাহাব মক্কার মানুষকে ডেকে বলে, আমার ভাতিজা মুহাম্মদ পাগল হয়ে গেছে। এমনকি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলেন, মক্কার মানুষকে ডেকে বলেন, মুহাম্মদের চাইতে, মুহাম্মদ সম্পর্কে আমাদের চাইতে আর কারো ধারণা বেশি হবে না, কারণ মুহাম্মদ এমনি দিকে আমাদের ভাতিজা আর অপর দিকে মুহাম্মদ আমাদের বিয়াই। বিয়াই কেমনে হলো? আমাদের নবী প্রকাশ্যে নবুয়ত পাওয়ার আগে আল্লাহর নবীর দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিবাহ দিয়েছে। এই সূত্রে আমার নবী আবু লাহাবের বিয়াই। আল্লাহর নবী যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু লাহাব এবং ওনার স্ত্রী উম্মে জামিল কোমরে কাপড় বেঁধে মক্কার লাঠে ঘাটে মাঠে সব জায়গায় মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাইয়া দিয়েছে যে মুহাম্মদ পাগল। জুড়ে চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ।
তখন আমার নবীর দুইটা আকর্ষণ ছিল। আমার আলোচনা আপনারা বুঝবেন, যদি প্রথমে শানে নজুল বুঝেন না, পরে আলোচনা বুঝবেন না। আমার নবীর প্রথমে দুইটা আকর্ষণ ছিল। এক নম্বর আকর্ষণ ছিল ওনার সুরত, মানে ওনার সুরত এত সুন্দর ছিল, সিরত এবং সুরত। আর দুই নম্বর হলো আমার নবীর কণ্ঠে কুরআনুল কারিমের তিলাওয়াত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বেড়া আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন মক্কার মধ্যে যখন প্রকাশ্যে ভাবে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এমনি অবস্থায় আল্লাহর হাবিব বিশ্ব নবীর আপন চাচা আবু লাহাব এবং চাচি উম্মে জামিল মক্কার মানুষকে ডেকে বলেন, আরে মুহাম্মদ সম্পর্কে আমাদের চাইতে ধারণা আর কারো বেশি হবে না, কারণ মুহাম্মদ এমনি দিকে আমাদের ভাতিজা, অপরদিকে হলো মুহাম্মদ আমাদের বিয়াই, সুতরাং আমরার চাইতে আর কেউ বেশি বুঝবে না, মুহাম্মদ পাগল হয়ে গেছে। এই কথা যখন মক্কার মধ্যে যখন সয়লাব হয়ে গেছে, এমনি ভাবে মক্কার কিছু মুশরিকরা, মক্কার কাফিররা বলেন, মুহাম্মদ যদি পাগল হয়ে থাকে তাহলে পাগল আমরা দেখতে খানায় কাবার দিকে রওনা দিব। এমনি অবস্থায় মক্কার যখন কাফিররা যখন খানায় কাবার দিকে রওনা দিয়েছে, ওই সময় আমার নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনকে দেখতে যখন কাফিররা যাওয়া আরম্ভ করেছে, এমনি ভাবে তখনকার সময় পাগল চিনার দুইটা আলামত ছিল। এক নম্বর পাগল চিনার আলামত হলো, পাগল ওই ব্যক্তি হবে যার কথার শুরু এবং শেষের মধ্যে মিল থাকবে না। দুই নম্বর আলামত হলো, পাগল ওই ব্যক্তি হবে যার সুরত কাপড় চোপড় ঠিক থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ পাগল ওই মানুষ হবে যার কথার শুরু এবং শেষ সমান হবে না। আর পাগল ওই মানুষ হবে যার চেহারা কাপড়ের শরীরের মধ্যে কোনো মিল থাকবে না, তাকে পাগল বলে। জোরে বলেন ঠিক কিনা? এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে খানায় কাবার দিকে যখন মক্কার কাফিররা যখন দেখতে যায়, এমনি অবস্থায় নবীর কাছে যাওয়ার আগে কাফিররা দূর থেকে দেখে খানায় কাবার দেওয়ালের সামনে এমন ভাবে আলোতে ঝলমল করে, যেই ঝলমল করার কারণে খানায় কাবার সুদা সামনার সব জায়গাগুলো আলোয় পরিণতি হয়ে গেছে।
এবার কাফির আরে কাফিরকে ডেকে ডেকে বলেন, জীবনে অনেকবার খানায় কাবার সামনে আসলাম, কিন্তু এই রকম আলো দেখতে পাই না। এমন একটা আলো আমরা দেখতে পাই, এই আলো তো অন্য কোনোদিন দেখা যায় না। এবার কাফির এক কাফির বলেন, এই আলোটা কোনো পাগলের আলো হতে পারে না, এই আলোটা হলো ওই ব্যক্তি যাকে আমরা পাগল দেখতে এসেছি, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চেহারার সৌন্দর্যের আলো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কেমন সুন্দর ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন এশার নামাজের পরে আমি আয়েশার ঘরে এসে ঢুকতেন, আমি আয়েশা যখন ঘরের দরজাটা বন্ধ করে দিতাম, এমনি ভাবে আল্লাহর নবী আয়েশা বলেন, নবী যখন আমার ঘরে আসতেন এশার নামাজের পরে আন্ধার অন্ধকার অবস্থায় আমি আয়েশা যখন ঘরের দরজা বন্ধ করতাম, তখন আল্লাহ নবীর চেহারার সৌন্দর্যে আমি আয়েশা সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। জোরে চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে না সুবহানাল্লাহ। আপনাদের বাতে বোঝা যায় আপনারা সুবহানাল্লাহ বলতে ভয় পান। এখন আর সেই সময় নাই যে নারে তাকবীর জোরে বললে অসুবিধা, সুবহানাল্লাহ জোরে বললে অসুবিধা, কোরআনের কথা বললে অসুবিধা, হাদিসের কথা বললে অসুবিধা। আমরা দেখেছি অতীতে ষোলো বছর স্বৈরাচার শাসন করেছে, উলামা একরামকে মাহফিল থেকে উলামা একরামের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে। উলামা একরাম যখন কোরআনের কথা বলেছে, উলামা একরাম যখন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, তখন বাংলাদেশের কিছু নাস্তিক আর মুরতাদ উলামা একরামের লাগাম ধরার জন্য সদা সর্বদা প্রস্তুতি নিয়েছে। জুড়ে বলেন ঠিক কিনা? কিন্তু এখন সেই সময় নাই। আমরা দেখেছি যারা উলামা একরামের জবান চেপে ধরতে চেয়েছে, উনাদেরকে মানুষ জুতা দিয়া দেশ থেকে বিতাড়িত করেছে। জুড়ে বলেন ঠিক কিনা? যারা বলেছে সংসদে ইসলাম চলবে না, সংসদে কোরআন চলবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন বছরের মাথায় দেখাইয়া দিয়েছে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সংসদ যেমনি ভাবে আছে, কোরআন যেমনি ভাবে আছে, হাদিস যেমনি ভাবে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তোমার মতো টাকলা মুরাদ থাকতে পারে না।
এজন্য ভাই সুবহানাল্লাহ আর আল্লাহু আকবার এখন জোরে বললে কি অসুবিধা? আপনারা ভয় পান যে আপনাদের তো পাশে দাদার দেশ, দাদার দেশকে ভয় পান? আমাদেরকে জবান কে দিয়েছে? জোরে বলে কে দিয়েছে? আরো জোরে বলে কে দিয়েছে? আমেরিকার গোলামির জন্য, রাশিয়ার গোলামির জন্য, নরেন্দ্র মোদীর গোলামির জন্য আমাদেরকে জবান দিয়েছে কে? যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন গোলামি চলবে কার? আমরা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। সবাই জুড়ে একবার হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। আয়েশা বলেন, আল্লাহর রসুল যখন আমার ঘরের মধ্যে ঢুকতেন এশার নামাজের পরে, আমি আয়েশা যখন ঘরের দরজা বন্ধ করে দিতাম, তখন ওই সময় আল্লাহর রসুলের চেহারার আলোতে আমি আয়েশা সুইয়ের ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে পারতাম। বর্তমান সময়ের বিশ্বের সব নায়ক নায়িকাকে যদি এক ঘরের মধ্যে রেখে তালাবদ্ধ করে রাখেন, আর এই মোটা এই সাইজের যদি একটা পাইপ দেন হাতে, পাইপটা ঢুকানো সম্ভব? অন্ধকারের মধ্যে ঢুকানো সম্ভব? এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনো।